আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোন, যা রীতিমতো সামনে সামনে দেখলেই কিন্তু ভালো লাগে। এত এত ফোন যা চোখ জুড়িয়ে যায়। অবিশ্বাস্য অফার থাকবে আজকে, প্রত্যেকটা ফোনে হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে এবং কি গিফট থাকবে। এক কথায় গিফট ছাড়া আজকে কেউ বাদ যাবে না। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার পছন্দের ফোনগুলো কিন্তু নিতে পারবেন এই শপটি থেকেই। আর যারা ফোন কিনবেন ভাবছেন কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে ভিডিওটা। আমাদের সঙ্গে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন এখানে দেখা যাচ্ছে। আজকে প্রাইস দিবেন কিরকম?
ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে, ভালো প্রোডাক্টও থাকবে, প্লাস গিফট থাকবে।
ওকে ওকে, আচ্ছা শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park Level 4 C Block 42 B2 Mobile Mart. তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয় আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে লেভেল 4-এর সি ব্লকে। আইসে যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে হবে টেলিটক সিমের কাস্টমার কেয়ার কোনটা। পুরো মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর টেলিটক সিমের কাস্টমার কেয়ার ঠিক অপর সাইডে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট, অ্যাপেল এক্সপ্রেস, দুইটা ফোনে একসাথে আমাদের পেয়ে যাবেন।
ওকে, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনার বিকাশ অথবা নগদে 2040 টাকাতে অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে বাকি টাকাতে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছে কিরকম?
আর ঢাকার মধ্যে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু 5 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আমরা শুরু করবো কি দিয়ে ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফার্স্টে আমরা ভিভো থেকে স্টার্ট করি আজকে। হ্যাঁ, ভিভোর ফ্ল্যাগশিপ ফোন থেকে স্টার্ট করি।
আচ্ছা, ভিভো থেকে স্টার্ট করি।
বর্তমানে বিশ্বের ক্যামেরা ফোন যেটা বলি আর কি আমরা, ভিভোর X200 Pro।
X200 Pro।
Pro বিশ্বের এখন ক্যামেরা ফোন বলতে পারেন ভিভো X200 Pro। দুইটা আছে আমাদের কাছে, 16 GB RAM, 512 GB storage, global variant.
আচ্ছা, গ্লোবাল ভেরিয়েন্ট।
সাথে কিন্তু ভিভোর অরিজিনাল চার্জার থাকবে আর একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 90,000 টাকা।
প্রাইস থাকবে 90,000 টাকা। জি,
আচ্ছা, ভিভো X200 Pro 90,000 টাকা।
pro. জি,
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর পেয়ে যাবেন Vivo X200, 12 GB RAM, 256 GB storage, global variant.
Vivo X200, Okay,
এটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অনলি 62,000 টাকায়।
62,000 টাকা।
জি, ভিভো X200 62,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, ভিভো X200 offer প্রাইজে পাচ্ছেন মাত্র 62,000 টাকা।
তারপরে পেয়ে যাবেন Vivo X200 FE, 12 GB RAM, 256 GB storage, global variant, 100x zoom.
X200 FE, ওকে, 60,000 টাকা।
এটা পেয়ে যাবেন 60,000 টাকায়। জি,
X200 FE আজকের অফার প্রাইজে 60,000 টাকা হলে নিতে পারবেন।
ফোনের কন্ডিশন কিন্তু এক কথা হচ্ছে 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুনই বলতে পারেন আপনার ফোনগুলো।
তারপর হচ্ছে Vivo X90, 12 GB RAM, 256 GB storage, ফ্রেশ কন্ডিশন, পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা আজকে।
X90, ওকে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, 33,000 টাকা।
জি,
আচ্ছা, X90 মাত্র 33,000 টাকা হলে নিতে পারেন, 12 GB 256 GB variant.
তারপর হচ্ছে লাগে Vivo V50।
Vivo V50,
Vivo V50 দুইটা ভেরিয়েন্ট আছে, 8 128, 8 256, এটা হবে আপনার বক্স চার্জার সহ।
এটা বক্স চার্জার সহ।
বক্স সহ এটার প্রাইস থাকবে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা।
আর বক্স ছাড়া যেগুলো, এগুলো 8 জিবি 256 জিবি, এটি প্রাইস থাকবে 38,000 টাকা।
38,000।
আর 8 128-এর প্রাইস থাকবে 36,000 টাকা।
36,000। আচ্ছা, যারা বেসিক্যালি বক্স ফোন নিতে চান এই ফোনটা কিন্তু নিতে পারেন। এছাড়াও বক্স ছাড়াও আছে, সেগুলো কিন্তু সাথে কিন্তু চার্জার পাবেন, গিফট পাবেন।
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V40।
Vivo V40।
8 128 আছে, 8 256 আছে, 12 512 আছে।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে এটা।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
তিনটা কালারও আছে অ্যাভেলেবেল, দেখতেই পারছেন একদম ফ্রেশ।
8 জিবি 128 জিবি ভিভো V40-এর প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
আর 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। আর 12 512 জিবির প্রাইস থাকবে 38,000 টাকা।
35,000 টাকা। 38,000 টাকা। তিনটা ভেরিয়েন্ট আছে।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনার বাইসে নিতে পারবেন।
সবগুলো ফোনে কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে আর কালার থাকবে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি থাকবে অ্যাভেলেবেল।
তারপরে পেয়ে যাবেন Vivo V50e।
Vivo V50e।
Vivo V50e পেয়ে যাবেন মাত্র আজকে 27,000 টাকায়, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি 27,000।
আর 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়।
29,000 টাকা।
এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, কার্ভ কার্ভ ডিসপ্লে, 5600 এমএচের ব্যাটারি।
আচ্ছা, হ্যান্ড ফিলও কিন্তু খুবই জোস। ফ্ল্যাগশিপ ফোন যারা নিতে চান ভিভোর মধ্যে নিতে পারেন কম বাজেটে। তারপর?
তারপরে পেয়ে যাবেন Vivo T4।
Vivo T4।
8 256, 7300 এমএচের ব্যাটারি।
ওকে।
কার্ভ কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন মাত্র আজকে অনলি 27,000 টাকায়।
27,000 টাকা।
সাথে কিন্তু ভিভোর অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ভিভো T4 5G, 8 GB 256 GB, gift সহকারে কিন্তু আজকে পাচ্ছেন।
এই যে এখানে কিন্তু প্রত্যেকটা কোম্পানি কিন্তু চার্জার আছে, হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন। Vivo T3 Pro।
Vivo T3 Pro।
8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আছে। 8 128-এর প্রাইস থাকবে 25,000, আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে 27,000 টাকা।
25,000 এবং কি 27,000।
27,000 টাকা, যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, যেটা ভালো লাগে আপনার নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
Vivo V29 Pro।
Vivo V29 Pro।
এটা 12 GB RAM, 256 GB storage.
12 GB 256 GB.
এর প্রাইস থাকবে আজকে অনলি 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, ভিভো V29 Pro মাত্র 26,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
আইকিউ 13, 16 GB RAM, 256 GB storage, global variant.
iQOO 13। Okay.
Snapdragon 8 elite processor.
Snapdragon 8 elite.
হ্যাঁ, 8 এলিট প্রসেসর। এটার বাই প্রাইস থাকবে হচ্ছে লেগে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
সাথে কিন্তু আইকিউর অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর?
আইকিউ নিও 10R।
iQOO Neo 10R।
12 GB RAM, 256 GB storage, Snapdragon 8s Gen 3 processor.
Okay, Snapdragon 8s Gen 3।
Global variant, price থাকবে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
জি।
আচ্ছা, 32,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর?
iQOO Neo 7 Pro।
iQOO Neo 7 Pro।
এটা হচ্ছে 8/128, super AMOLED display, display fingerprint, Snapdragon 8+ Gen 1 processor।
8+ Gen 1।
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। সাথে কিন্তু আইকিউর অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
25,000 টাকা। নিও 7 প্রো 25,000 টাকা।
iQOO Z9s Pro 5G, 8 GB 256 GB, only 27,000 টাকা।
Z9s Pro 5G 27,000 টাকা।
সেট কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 27,000 টাকা।
কন্ডিশন, সাথে কিন্তু চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, একটা ইয়ারবাডস পাবেন, একটা চার্জার পাবেন। বেসিক্যালি এই মডেলগুলো যারা নিতে চান নিতে পারবেন।
iQOO Z10R।
iQOO Z10R।
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, price থাকবে হচ্ছে লেগে 28,000 টাকা।
28,000 টাকা। iQOO Z10R মাত্র 28,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, হ্যাঁ, যেটা ভালো লাগে নিতে পারেন। তারপরে রিয়েলমিগুলো আমরা দেখাই দিই, হ্যাঁ, Realme GT 6।
Realme GT 6।
এটা হচ্ছে 16 GB RAM, 512 GB storage.
16 GB 512 GB।
Snapdragon 8s Gen 3 processor.
ওকে।
5,500 এমএএইচের ব্যাটারি। এটার প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
জি।
ওয়ান প্লাস রিয়েলমি GT 6, 16 GB 512 GB, যারা নিতে চান নিতে পারবেন।
তারপর হচ্ছে Realme Narzo 70 Turbo।
Realme Narzo 70 Turbo।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
ওকে।
এটা কিন্তু gaming device, 4K video supported.
আচ্ছা।
4K video করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা হলে নিতে পারবেন রিয়েলমি নার্জো 70 টার্বো।
পরে এগুলো হচ্ছে Realme GT 6T।
Realme GT 6T।
8 128, 8 256, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইছে নিতে পারবেন।
অনেকগুলো আছে, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে আর দুইটা কালার আছে।
Snapdragon 7+ Gen 3 processor, 5,500 এমএএইচের ব্যাটারি।
ওকে।
প্রাইস থাকবে আজকে 128 জিবি মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। 128 জিবি।
আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনি বাইছে নিতে পারবেন।
আচ্ছা, 30,000 টাকা আর 27,000 টাকা, আপনার যেটা পছন্দ এটা কিন্তু নিতে পারবেন।
তারপর হচ্ছে দেখে রিয়েলমি 12 প্রো প্লাস।
Realme 12 pro plus.
এটা 12 GB RAM, 256 GB storage.
ওকে।
120x zoom, global variant.
আচ্ছা।
প্রাইস থাকবে 28,000 টাকা।
28,000 টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন একদম।
আচ্ছা, এটা এই ফোনটা কিন্তু এখন বর্তমানে অনেকটা রেয়ার হয়ে গেছে, সচরাচর পাওয়া যায় না।
পাওয়া যায় না, পাওয়া গেলে আনফ্রেশ পাওয়া যায়, ফ্রেশ পাওয়া যায় না। এটা ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, যদি কারো প্রয়োজন পড়ে নিতে পারেন।
120x জুমের ফোন আরও আছে, রিয়েলমি 13 pro plus.
Realme 13 pro plus.
Realme 13 pro plus, এগুলো সব 120x জুমের ফোন।
ওকে, অনেকগুলো আছে এটা।
যেগুলো সবই রিয়েলমি 13 প্রো প্লাস, 120x zoom.
ওকে।
স্ন্যাপড্রাগন প্রসেসর, প্রাইস থাকবে হচ্ছে লেগে মাত্র আজকে গ্লোবাল ভেরিয়েন্ট 8 জিবি 256 জিবি 29,000 টাকা।
আচ্ছা।
12 জিবি 256 জিবি 31,000 টাকা।
29,000 আর 31,000।
31,000, যেটা ভালো লাগে নিতে পারবে, রিয়েলমি 13 প্রো প্লাস।
রিয়েলমি 13 প্লাস, 8 GB 256 GB, colour আছে, কোয়ান্টিটি আছে, আপনার পছন্দ অনুযায়ী যেটা আপনার কাছে ভালো লাগে সেটাই নিতে পারবেন।
তারপর হচ্ছে লেগে আপনার Realme 14 Pro, 8 GB RAM, 256 GB storage, only 26,000 টাকা পেয়ে যাবেন।
Realme 14 Pro, okay, 26,000 টাকা।
জি, সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Realme 14 Pro মাত্র 26,000 টাকা।
আর অবশ্যই কিন্তু ভাই বলতে হবে আমি ভিডিও থেকে আসছি, তাহলে আপনারা চার্জার ইয়ারবাডস পাবেন।
আচ্ছা আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু বলবেন যে ভিডিও দেখে আসছি।
তারপর Realme 14 Pro Plus, এটা কিন্তু 120 এক্স জুম, 6000 এমএচের ব্যাটারি, quad display, Snapdragon processor.
Realme 14 Pro Plus, আচ্ছা, okay,
এই দেখেন ডিসপ্লেগুলো জাস্ট দেখেন, একদম 22 আছে মনে হয়।
খুবই দারুণ ডিসপ্লে।
এটার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি 36,000 টাকা, আর 12 জিবি 256 জিবি 38,000 টাকা।
36,000 টাকা। 38 আর 36,
36, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইসে নিতে পারবেন।
ওকে।
তারপর হচ্ছে লেগে আমরা ওপ্পোর কিছু কালেকশন আছে দেখা দিই। Oppo Reno 12 Pro 5G,
Reno 12 Pro 5G,
এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকবে 31,000 টাকা, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
12 GB 256 GB, 31,000 টাকা। আচ্ছা, 31,000 টাকা হলে নিতে পারবেন।
Oppo Reno 10 Pro Plus, 120 X zoom, 12 GB RAM, 256 GB storage, global variant, Snapdragon 8 plus Gen 1 processor, এর প্রাইস থাকবে 37,000 টাকা।
Reno 10 Pro Plus, 8 plus Gen 1, 37,000 টাকা। আচ্ছা, 37,000 টাকা হলে নিতে পারবেন Reno 10 Pro Plus.
Oppo Reno 13 5G,
Reno 13 5G,
8 GB 256 GB, 8 GB 128 GB, যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্ট আছে।
8 128-এর প্রাইস থাকবে আজকে অনলি 33,000 টাকা, আর 8 জিবি 256 জিবির প্রাইস থাকবে 35,000 টাকা।
33,000, 33,000 আর 35,000।
সাথে কিন্তু ওপ্পোর 80 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা
ভিডিওর কথা বললে আপনার চার্জার আর ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ওকে, যারা নিতে চান কিন্তু নিতে পারবেন এই ফোনগুলো।
তারপর আমরা হচ্ছে ওয়ান প্লাসের ডিভাইসগুলো দেখা দিই। হ্যাঁ,
ওকে,
এটা হচ্ছে one plus open, 16 GB RAM, 512 GB storage, Hasselblad camera, 120 x zoom.
one plus open, আচ্ছা,
নর্মালি আপনার ফোনের মতো আপনি ইউজ করলেন, যেভাবে রেগুলার আপনি ইউজ করেন আর কি।
হুম হুম,
যদি আপনার মনে হয় যে আপনি হচ্ছে ফোল্ড করবেন, তখন আপনি যে ফোল্ড করে আপনার মতো আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
আর এটা ক্যামেরাটা জাস্ট মাশাআল্লাহ দেখেন, বাইশাস।
আচ্ছা, ওয়াও,
এটার সাথে কিন্তু original box, charger, back cover যা লাগে সব আছে।
প্রচুর ক্লিয়ার।
আর ফোনের কন্ডিশন যদি বলি এক কথা, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে হচ্ছে লেগা 86,000 টাকা, 86,000 টাকা থাকবে।
86,000। আচ্ছা, 86,000 টাকা ওয়ান প্লাস ওপেন পাচ্ছেন বক্স সহকারে।
তারপর হচ্ছে লেগা OnePlus 13,
OnePlus 13,
12 GB RAM, 256 GB storage, Hasselblad camera, 120 X zoom, Snapdragon 8 elite processor, 6000 এমএচের battery.
okay, Snapdragon 8 Elite, 6000 এমএচের battery, অলরাউন্ডার ডিভাইস।
এক কথা কি লাগে, অলরাউন্ডার ডিভাইস। সাথে কিন্তু ওয়ানপ্লাসের 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে আজকে মাত্র 70,000 টাকা, Global variant.
70,000 টাকা। আচ্ছা, ওয়ানপ্লাস 13 70,000 টাকায় গ্লোবাল ভেরিয়েন্ট।
তারপর হচ্ছে লেগা OnePlus 12, 16 GB RAM, 512 GB storage, এটাও বক্স চার্জার সহ।
OnePlus 12, 16 GB 512 GB.
16 GB 512 GB box charger সহ, হ্যাসেলব্লাড ক্যামেরা, 120 zoom, Snapdragon 8 Gen 3 processor, 5400 mAh battery পেয়ে যাবেন মাত্র 61,000 টাকা, গ্লোবাল ভেরিয়েন্ট।
Okay, Snapdragon 8 Gen 3, 61,000 টাকায় গ্লোবাল ভেরিয়েন্ট।
জি।
আচ্ছা, তারপর?
তারপর ছিল OnePlus 13R, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 3 processor, 45,000 টাকা পেয়ে যাবেন।
OnePlus 13R, ওকে, 45,000 টাকা।
জি।
আচ্ছা, 45,000 টাকায় OnePlus 13R, 12 GB 256 GB, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে ফোনগুলো কিন্তু।
OnePlus 12R,
OnePlus 12R,
8 128, 8 256, 16 256, তিনটা ভেরিয়েন্টই আছে।
তিনটা ভেরিয়েন্ট হবে এটার।
8 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র 35,000 টাকা, 8 256 36, আর 16 256 38।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই। হ্যাঁ,
যার যে কালার ভালো লাগে, যে ভেরিয়েন্টটি আপনার ভালো লাগে, অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারেন।
তারপর হচ্ছে লগা OnePlus 11R, 16 256, 8 128, fresh condition.
OnePlus 11R, আচ্ছা, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন।
16 256 31,000 টাকা থাকবে, আর 8 128 থাকবে মাত্র 28,000 টাকা, একদম fresh condition, Snapdragon 8 plus Gen 1 processor.
আচ্ছা, 8 plus Gen 1 processor থাকছে, যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন।
তারপর হচ্ছে OnePlus Nord 4, সম্পূর্ণ মেটাল বডির একটা ডিভাইস,
OnePlus Nord 4, ওকে, OnePlus Nord 4,
diamond cut আছে, রেগুলার এডিশন আছে, যেটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা,
ডায়মন্ড কাট স্পেশাল এডিশন আজকে Nord 4 12 GB 256 জিবির প্রাইস থাকবে 33,000 টাকা, আর 8 GB 256 GB Nord 4 diamond cut যেটা, ওটার প্রাইস থাকবে 31,000 টাকা, আর রেগুলার এডিশন 8 256, ওটার প্রাইস থাকবে 30,000 টাকা।
ওকে, আচ্ছা, 30,000 টাকা।
সাথে ওয়ান প্লাসের 100 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। অবশ্যই বলতে হবে আমি ভিডিও দেখে আসছি, তাহলেই চার্জার আর ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ। ওকে, তারপর?
তারপর হচ্ছে OnePlus Nord 3, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা।
OnePlus Nord 3, ওকে, কত ভাই? 24,000 টাকা।
ডায়মেনসিটি 9000 প্রসেসর।
আচ্ছা, ডায়মেনসিটি 9000 প্রসেসর দেওয়া আছে, Nord 3 মাত্র 24,000 টাকা হলে নিতে পারবেন।
তারপর হচ্ছে OnePlus Nord CE 5, 8 GB 128 GB, 7100 mAh battery,
Nord CE 5, ওকে, 7100,
price থাকবে আজকে গ্লোবাল ভেরিয়েন্ট মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
জি।
29,000 টাকা OnePlus Nord CE 5, 8 GB 128 GB.
OnePlus Nord CE 4, 8 256, price থাকবে মাত্র 24,000 টাকা।
OnePlus Nord CE 4, 8 256, 24,000 টাকা।
5500 mAh battery, Snapdragon 7 Gen 3 processor,
আচ্ছা, 24,000 টাকা OnePlus Nord CE 4।
সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা রেডমিগুলো দেখা দিই না, রেডমি পোকো একদম ফার্স্টে হচ্ছে Poco X7, 8 GB 256 GB, price থাকবে 21,500 টাকা, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, Poco X7, 8 256, এক, আচ্ছা, 21,500 টাকায় Poco X7 পাচ্ছেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলতে পারেন।
তারপর হচ্ছে Poco X6 Pro, global variant, 8 GB RAM, 256 GB storage, একদম বেজেললেস ডিসপ্লে, প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
Poco X6 Pro 8 GB 256 GB, 24,000 টাকা।
সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 24,000 টাকায় X6 Pro।
তারপর হচ্ছে লোক Poco F6, 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8s Gen 3 processor, এটার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা।
Poco F6, 12 GB 256 GB, 8s Gen 3। 27,000 টাকা।
সাথে কিন্তু 120 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 27,000 টাকায় F6 12/256।
তারপর হচ্ছে লাগে Xiaomi 14 Civi, 8 GB 256 GB, লাইকের camera use করা হয়েছে।
Xiaomi 14 Civi, 8/256, ওকে,
3D quad curve display. এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে মাত্র 38,000 টাকা।
কত ভাই? 38,000 টাকা।
জি।
Xiaomi 14 Civi, 8 GB 256 GB.
তারপর হচ্ছে লাগে Redmi Note 13 Pro 5G,
Note 13 Pro 5G, 200 megapixel camera,
8/128, 200 megapixel camera, super AMOLED display, in display fingerprint, global variant, পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
ওকে, 22,000 টাকা।
জি, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
22,000 টাকায় নোট 13। ওকে,
তারপর চলে গেলে Redmi Note 13 Pro Plus, 8 GB 256 GB, global variant, 200 megapixel camera, সাথে 120 ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Note 13 Pro Plus, ওকে, রাখবেন কত ভাই?
প্রাইস থাকবে 27,000 টাকা আজকে।
27,000 টাকা।
জি।
27,000 টাকায় নোট 13 প্রো প্লাস।
তারপর হচ্ছে Redmi Note 14 Pro Plus, 8 GB 256 GB, global variant, full fresh condition, প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
okay, আচ্ছা, 31,000 টাকা।
জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে না।
নোট 14 প্রো প্লাস যাদের লাগবে নিতে পারেন, দুইটা কালার আছে এখানে।
আইফোনের কিছু ডিভাইস আছে অথেন্টিক দেখাই দেয়, নর্মালি কিন্তু আইফোন অথেন্টিক ডিভাইস পাই না দেখে আমরা রাখি না। এগুলো হচ্ছে iPhone 16 pro max, 99 battery, দুইটাই, একটা বক্স একটা বক্স ছাড়া।
16 pro max, ওকে,
এটা হচ্ছে অক্টোবরে অ্যাক্টিভ হয়েছে, অক্টোবরে অ্যাক্টিভ হয়েছে 2024।
অক্টোবর অ্যাক্টিভ হয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে লাগা আগস্টে অ্যাক্টিভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন
এই দেখেন, এটা হ্যাঁ, একদম লাইট ইউজড, ফার্স্ট ইউজ।
দুটো কিন্তু একেবারে লাইট ইউজ।
এটা হচ্ছে লাগে অক্টোবর, এটা হচ্ছে লাগে নভেম্বর ফার্স্ট ইউজ, একটা অক্টোবর একটা নভেম্বর ফার্স্ট ইউজ।
হুম হুম, আচ্ছা, ওকে,
দুইটাই হচ্ছে 99 ব্যাটারি, একটা বক্স একটা বক্স ছাড়া।
হুম হুম,
এটা হচ্ছে বক্স, এটা প্রাইস থাকবে 1,30,000 টাকা।
1,30,000,
আর এটা হচ্ছে বক্স ছাড়া, এটা প্রাইস থাকবে 1,25,000।
1,25,000।
সাথে কিন্তু অ্যাপেলের অরিজিনাল একটা অ্যাডাপ্টার, একটা কেবল আর একটা হচ্ছে লেগা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
যদি অবশ্যই বলতে পারেন ভিডিও দেখে আসছেন তাহলে।
ওকে, ভিডিও দেখে আসছেন এই কথাটা বলবেন, তাহলে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন, আবার প্রাইসও discount.
iPhone 14 plus, 128 GB, 83 battery health, এটা পেয়ে যাবেন মাত্র 56,000 টাকা।
iPhone 14 plus, okay,
এটার সাথেও কিন্তু অরিজিনাল অ্যাপেলের চার্জার পাবেন একটা, একটা ডাটা কেবল পাবেন, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
56,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর iPhone 15,
তারপর iPhone 15, 128 GB, 87 battery health, global variant, এটাও কিন্তু প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা।
61,000 টাকা।
সাথে অ্যাপেলের অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
বসে লেগে আমরা নাথিংয়ে চলে যাই। এটা হচ্ছে Nothing 3a Pro, 8 GB RAM, 256 GB storage, সাথে নাথিংয়ের অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Nothing 3a Pro, okay. আচ্ছা আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে লেগে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
আর ফোনের কন্ডিশন যদি বলি, এক কথা হচ্ছে 100% ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 38,000 টাকা হলে নিতে পারবেন Nothing 3a Pro।
তারপর হচ্ছে লেগে Nothing 3a, 8 128, 8 256, দুইটা ভেরিয়েন্টই আছে।
Nothing 3a, দুইটা ভেরিয়েন্ট আছে,
8 256 প্রাইস থাকবে 32, আর 8 128-এর প্রাইস থাকবে 30।
30 আর 32।
30 আর 32, সাথে কিন্তু অরিজিনাল নাথিংয়ের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, নাথিং এর অরিজিনাল চার্জার এবং কি ইয়ারবাডস ফ্রি থাকবে।
তারপর হচ্ছে লাগে নাথিং ফোন 2a, এটা হচ্ছে Nothing 2a special edition.
Okay
Regular এডিশনও আছে আমাদের কাছে। স্পেশাল এডিশন আপনার হাতে যেটা, এটা 12 জিবি 256 জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে 28,000 টাকা।
ওকে, 28,000 টাকা। আচ্ছা, স্পেশাল এডিশন
আর রেগুলার এডিশন 12 256 27,000 টাকা, আর 8 128 25,000 টাকা।
25,000 টাকা, 27,000 টাকা। ওকে, ভেরিয়েন্ট আছে, স্পেশাল এডিশন আছে, নর্মালগুলো আছে। এখন আপনার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, কিন্তু সবাই চলে আসতে পারে।
তারপর হচ্ছে লাগে Nothing CMF 1, 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, 6 128।
Nothing CMF 1, okay, 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
সাথে এটার সাথে কিন্তু নাথিং এর অরিজিনাল চার্জার থাকবে, একটা ইয়ারবাডস প্রো থাকবে।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই দারুণ, 17 Pro Max colour. আচ্ছা, তারপর
Nothing CMF 2 Pro, 8 128, super AMOLED display, in display fingerprint, এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রাইস থাকবে 21,500 টাকা, সাথে নাথিং এর অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
CMF 2 Pro, ওকে। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
Motorola Edge 60 Pro, brand new condition, একদম 100% ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 8 256 35,000 টাকায়।
Edge 60 Pro মাত্র 35,000 টাকা।
সাথে মোটরোলার অরিজিনাল চার্জার থাকবে, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, 35,000 টাকা হলে নিতে পারবেন Edge 60 Pro। তারপর
তারপর হচ্ছে লাগা আমরা মোটামুটি একদম তো সবই শেষ করলাম, স্যামসাংয়ে চলে যাই না।
আচ্ছা আচ্ছা,
স্যামসাং S25 আলট্রার সাথে কিন্তু আজকে স্যামসাং অথেন্টিক অরিজিনাল 45 ওয়াটের চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে একটা ইয়ারবাডসও প্রো থাকবে।
ওকে। আজকে S25 Ultra কয় পিস আছে? 5 পিস,
পাঁচটা আছে, 12 256, physical dual SIM, global variant, price থাকবে মাত্র 95,000 টাকা।
95,000।
আর ফোনের কন্ডিশন যদি গুলো বলি, জাস্ট দেখে দিই সাইডের কন্ডিশনগুলো, জাস্ট দেখেন, চার্জিং একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 95,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একটা র্যাশ পর্যন্ত নাই। 95,000 টাকা S25 Ultra, 12 GB 256 GB variant, যে কোনো কালার চান নিতে পারেন আপনারা।
তারপরে পেয়ে যাবেন S24 ultra, অনেকগুলো কোয়ান্টিটি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে special edition, Desert titanium colour special edition.
11 পিস আছে, desert titanium colour.
আজকে আমাদের কাছে 4 আলট্রা 12 জিবি 256 জিবি যেটা, এটা আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 77 থেকে 80 হাজার টাকা।
77 থেকে শুরু।
হ্যাঁ, 77 থেকে 80 হাজার টাকা। আপনার হাতে যেটা স্পেশাল এডিশন একটাই ডিভাইস আছে 12/256, এটার প্রাইস থাকবে 82,000 টাকা।
ওকে, 82,000 টাকা।
আর 12/512 জিবি যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে আমাদের 83 থেকে 85।
আচ্ছা, হুম হুম 83 থেকে 85, 12 512, এই যে রেগুলারগুলো, হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে।
দেখেন 12/512 83 থেকে 85, 12/256 77 থেকে 80। আর হাতে স্পেশাল এডিশন যেটা, এটা হচ্ছে 82,000 টাকা।
ওকে, 82,000 টাকা স্পেশাল এডিশন। যারা স্পেশাল মানুষ আছেন, এই স্পেশাল মানুষকে গিফট দিবেন, অবশ্যই কিন্তু এই S24 ultra desert titanium কালারটা নিতে পারেন। এছাড়াও যারা রেগুলারগুলো ইউজ করবেন অনেকগুলো আছে, জাস্ট 10টা দেখে একটা নিতে পারবেন। আপনার কোন ভেরিয়েন্ট দরকার, 12 জিবি 256 জিবি নাকি 12 512, জাস্ট দেখে একটা নিতে পারবেন যাচাই বাছাই করে।
যেটা আপনার ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই। তারপর সে S23 ultra আছে অনেকগুলো। 3 আলট্রা 12/512 জিবি আজকে প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা,
ওকে, 65,000 টাকা 12 512।
ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, ফিজিক্যালি ডুয়েল সিম থাকবে।
আর 12/256 ফিজিক্যাল ডুয়েল সিম প্রাইস থাকবে 57 থেকে 60,000 টাকা।
57 থেকে 60।
এই যেগুলো সব 3 আলট্রা 57 থেকে 60, 12/256 ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা,
আর 12/512 জিবি প্রাইস থাকবে 65,000 টাকা।
65,000 টাকা।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনি বাইসা নিতে পারবেন।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আর সাথে কিন্তু স্যামসাংয়ের অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো
আপনি যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইসে আপনি নিতে পারবেন। তারপর হচ্ছে লেগে S22 ultra 12/256 physical dual SIM fresh condition, আজকে প্রাইস থাকবে মাত্র 48,000 টাকা।
S22 ultra 48,000 টাকা।
জি,
S22 ultra মাত্র 48,000 টাকা, 12 256।
S24 plus physical dual SIM, auto call recording সহ পেয়ে যাবেন আজকে 60,000 টাকা।
okay, 60,000 টাকা। 60,000 টাকা S24 plus auto call record সহ physically dual SIM.
S24 FE আছে আজকে অনেকগুলো কোয়ান্টিটি আছে।
ওকে, তিনটা কালার হবে।
S24 FE সবগুলো ফিজিক্যাল ডুয়েল সিম, 8/128, 8/256।
ওকে,
8/256 আজকে প্রাইস থাকবে 45,000 টাকা। আর 8/128-এর প্রাইস থাকবে আজকে অনলি 43,000 টাকা।
43 আর
সাথে কিন্তু চার্জার, একটা স্যামসাংয়ের অরিজিনাল একটা ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে
অবশ্যই বলতে হবে ভিডিও দেখে আসছি, তাহলে আপনি ফ্রি পাবেন।
ওকে, আর এগুলো ক্যামেরার কথা বলা লাগে না, যারা চিনে তারাই মূলত কিনে।
S23 plus 8/256 physical dual SIM full fresh condition, Snapdragon 8 Gen 2 processor, এটার price থাকবে আজকে অনলি 47,000 টাকা।
S23 plus Snapdragon 8 Gen 2 47,000 টাকা। আচ্ছা, 47,000 টাকায় S23 plus.
এটা কিন্তু ইউজ ফোন, এখন কিন্তু এগুলো রিফারবিশড ফোন দিয়ে কিন্তু আপনার ভরে গেছে, এগুলো আপনি দেখে নেবেন। এগুলো সিঙ্গেল সিম থাকবে অথবা ডকুমেন্ট ভেরিয়েন্ট থাকবে।
আচ্ছা, 12 করে আপনার যাচাই বাছাই করে।
এটা হচ্ছে official global variant S23 FE physical dual SIM, এটার প্রাইস থাকবে 8/128 34,000 টাকা।
ওকে, 34,000 টাকা, 8 128,
সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ গিফট থাকবে।
S25।
S25।
Snapdragon 8 elite processor.
Snapdragon 8 elite.
সর্বোচ্চ প্রসেসর ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের।
ছোটোর ভিতরে।
হ্যান্ডি ফোনের ভিতরে।
আচ্ছা।
S25 12/128-এর প্রাইস থাকবে আজকে অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
আর 12/256 প্রাইস থাকবে 63,000 টাকা।
63,000 টাকা।
63 আর 60।
আচ্ছা, তারপর?
S24।
S24।
8/256, physical dual SIM. আজকে এটার প্রাইস থাকবে অনলি 53,000 টাকা।
53,000 টাকা।
Physical dual SIM, auto call recording সহ পেয়ে যাবেন মাত্র 53,000 টাকা। সাথে কিন্তু স্যামসাং এর অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপর?
S23 কিন্তু physical dual SIM, Snapdragon 8 Gen 2 processor.
Snapdragon 8 Gen 2।
2 processor. আজকে প্রাইস থাকবে 128 জিবি মাত্র 38,000 টাকা।
38,000 টাকা 128।
আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে এখান থেকে কিন্তু নিতে পারবেন।
তারপরে পেয়ে যাবেন Samsung A54।
A54।
8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. এর প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। 25,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Samsung Galaxy A54 5G।
তারপর হচ্ছে Samsung A35।
A35।
8/128, super AMOLED display, in display fingerprint, physical dual SIM, punch hole camera. এটার প্রাইস থাকবে হচ্ছে 128 জিবি যেটা 24,000 টাকা, আর 256 জিবির প্রাইস থাকবে হচ্ছে লেগা 25,000 টাকা।
24,000, 25,000।
25,000।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে লেগা Samsung A26।
A26।
8/128, physical dual SIM, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন এক কথায় বলতে পারেন। 100% ফ্রেশ কন্ডিশন। আজকে প্রাইস থাকবে অনলি 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকায় A26 পাচ্ছেন আজকে।
আজকে মনে হয় এতটুকু ছিল আর কি।
আচ্ছা, অনেক কালেকশন দেখিয়ে ফেললাম, এখন কিন্তু আপনার নেওয়ার পালা। কার কোন ফোনটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন কিংবা শপে চলে আসতে পারবেন সরাসরি। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।